দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, কোস্টগার্ড এবং পুলিশের সমন্বয়ে একটা সমন্বয়কারী টিম কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ ভবন আছে, নির্বাচন ভবন, পাশে আইসিটি টাওয়ার, কর্ম কমিশন সহ বিভিন্ন ধরনের সরকারি বিল্ডিং বা স্থাপনা এখানে কিন্তু আছে। আপনারা জানেন এখানে আগারগাঁতে এখানে কিন্তু এই টিমটা আজকে এক জায়গার হওয়া বা সমন্বয় হওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু যারা বিসিএস পরীক্ষা বাতিলের উদ্দেশ্যে কিন্তু ছাত্ররা এক জায়গা বা একত্রিত হয়ে রাস্তা বন্ধ করার কিন্তু করার একটা প্রচেষ্টা চালায়, তখনই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং তাদের সমন্বয়ে একটা টিম এসে কিন্তু সবাইকে ছত্রভঙ্গ করে দেয়। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় অর্থাৎ গোল চত্বরের কাছাকাছি কিন্তু তারা উপস্থিত হয়েছে এবং এখানে যাতে কিনা আর কোনো কেউ যাতে কিনা রাস্তা বন্ধ করতে না পারে এবং কোনো বিশৃঙ্খলা না ঘটাতে পারে সেজন্য কিন্তু তারা কিন্তু এখানে এসে কিন্তু একটা এখানে অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অবস্থান নেওয়ার পাশাপাশি তারা যে কী করছে তা আমরা তাদের কাছ থেকে মুখ থেকে শুনবো। দেখেন এখানে কিন্তু পাশাপাশি কিন্তু অনেক সাংবাদিক ভাইয়েরা আছে, এখানে কিন্তু তারা জানার চেষ্টা করতেছে যে কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা বা কোনো বিশৃঙ্খলা ঘটছে কিনা সেটা জানার চেষ্টা করা হচ্ছে। তো আমরা কিছু সময় পরেই আমরা সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকেই সেটা শুনবো যে তাদেরকে কোনো গ্রেপ্তার করা হয়েছে কিনা বা তাদেরকে ছত্রভঙ্গ করে এবং তাদেরকে কোনো নির্দেশনা দেওয়া আছে কিনা। তো যাই হোক, আমরা কিন্তু এখন যে সাংবাদিক এখন কিন্তু একজন সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে কিন্তু সেটা শুনবো। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন এখনই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু এখনই আমাদের সঙ্গে সকল সাংবাদিক ভাইদের সঙ্গে সঙ্গে কথা বলবেন এবং এ বিষয়ে কিন্তু ব্রিফ করবেন। এখানে কিন্তু সকল সাংবাদিক ভাইরা কিন্তু ভিড় করছে, পাশাপাশি পুলিশ মোতায়েন আছে। তো আমরা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি।
এখানে একটা ছিল কেপিআই এলাকা, আমরা জাস্ট ডিসপার্স করেছি শান্তিপূর্ণভাবে, আপনারা দেখেছেন। আমরা এখানে আমি এটা শিওরলি বলতে পারছি না, কারণ এখানে অনেক বড় মব ছিল, এখানে ধরা হয়নি, হয়তোবা তাদেরকে তারা এক সাইডে চলে গেছে। আপনারা এখানে যে একটা সমাবেশ হয়েছিল, যেহেতু কেপিআই এলাকার সামনে সমাবেশ করে একটা বিশৃঙ্খলা হয়ে যেতে পারতো, এই কারণে আমরা জাস্ট তারা যখন রোডে এসেছিল আমরা রোডটা ক্লিয়ার করেছি। ওনারা অনেকক্ষণ যাবৎ গাছের নিচে ছিল, শান্তিপূর্ণভাবে ছিল, ওনাদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে দেওয়া হয়েছে। যেই মুহূর্তে ওনারা রাস্তা ব্লক করছিলেন, আপনারা দেখছেন যে এই যে নির্বাচন অফিস, ঠিক নির্বাচন অফিসের সামনে রাস্তা ব্লক করছে, এটা একটা কেপিআই।
তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। তিনি কিন্তু এখন ব্রিফ করতেছেন সকল বিষয়ে যে কি ঘটেছিল এবং কি ঘটতে যাচ্ছিল এবং তাদের কি নির্দেশনা দেওয়া আছে।
এখানে আসলে আমরা সমাবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেপিআই কে এন্ডেঞ্জার করতে পারবো না, এই কারণে আমরা তাদেরকে ডিসপার্স করে দিয়েছি।
দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Thank you, thank you, thank you, thank you.
আল্লাহ হাফেজ।